আসসালামু আলাইকুম, চলে আসলাম পূবাইল খাতিয়া নৌকা বাইচ খেলা দেখতে। ইতিমধ্যে অনেক দর্শক যাইতেছে খেলা দেখতে, উপভোগ করতে। আমরাও আমাদের টিম মেম্বার নিয়ে, টিম মেম্বার দুইজন আমরা মিস করতেছি, তারা দেশের বাড়িতে গেছে। আমরা সবাই টিম মেম্বার এবং আমাদের যন্ত্রপাতি নিয়ে আমরা ভিডিও করার জন্য পূবাইল খাতিয়া এবং খেলা দেখার জন্য চলে যাইতেছি। সবাই অনেক অনেক মানুষ এখানে উপস্থিত আছেন, অনেকেই যাইতেছেন, অনেক দূর দূরান্তে মানুষ আইছে। এই যে দেখা যাচ্ছে অনেক অনেক বড় এক আয়োজন হইতেছে এখানে, অনেক মানুষ অনেক জেলা থেকে আসতেছে। যারা এই খেলাটি মিস করলেন তাদেরকে কি বলবো, অনেক এক বড় নৌকা বাইচ খেলা। আশেপাশে অনেক দোকানদাররা অনেক কিছু বিক্রি করতেছে, অনেক মহিলা এবং পুরুষ, পোলাপান সব মিলায় অনেক লোক এখানে জড়ো হয়েছে এই খেলা দেখার জন্য। দর্শকরা <coughs> পাগলের মতো ছুটতেছে খেলা দেখার জন্য। আমাদের টিম মেম্বাররা নিয়ে অনেকেই <coughs> আইছি খেলা দেখতে। অবশ্যই অনেক সুন্দর জায়গা এটা, আপনারা ঘুরে আসবেন এই পূবাইল খাতিয়া। খেলাটি অনেক সুন্দর উপভোগ করছি, যা একটু পরে শুরু হতে যাচ্ছে। আপনারা সবাই অপেক্ষা করুন এই নৌকা বাইচ খেলাটি দেখার জন্য। অনেকেই ভিডিও করতেছে, অনেক সাংবাদিক এবং কন্টেন্ট ক্রিয়েটররা আসছে ভিডিও করতে, আইফোন নিয়ে এবং আরও ক্যামেরা নিয়ে ভিডিও করতে আসছে। এখানে জায়গাটা অনেক সুন্দর। আগে এই জায়গাটা মাটির রাস্তা ছিল, এখন পাকা হয়েছে, যেহেতু আশেপাশে পানি, এই জন্য সবাই দেখতে আসে। এবং এলাকার প্রধান যারা আছে তারা এই খেলাটি অনুষ্ঠান করছে। এই যে ট্রেনিং চলতেছে বর্তমানে, তারা টেস্ট করতেছে যে নৌকা ডুবে যায় কিনা এবং নৌকা এদিক এদিক যায় কিনা, এই চেক করার জন্য অনেক প্রচুর দর্শক হয়েছে, যা দেখার মতো না। আপনারা যারা দেখেন নাই তারা আসলে অবশ্যই দেখতে পারতেন মানুষ, যে অনেক মানুষ।
নৌকা বাইচ।
কোন জায়গা এটা?
এটা হইছে পূবাইল কেটিয়া।
খাতিয়া?
খাতিয়া, খাতিয়া।
নৌকা বাইচ শুরু হইছে খেলা?
না, না, এখনো শুরু হয় নাই, অপেক্ষা করতেছি।
আপনারা কয়জন আইছেন?
আমরা আসছি 15-20 জন।
এত মানুষ কে?
সবাই একসাথে থাকি, আড্ডা দিতে আসলাম, ঘুরে আসলাম।
থেকে আইছেন?
আইছি মিরে বাজার।
কিসের জন্য আইছেন এনে?
আইছি এনে একটা খেলা আছে, খেলা দেখতে আইছি এনে, নৌকা খেলা।
নৌকা খেলা দেখছেন?
দেখতে আইছি, দেখছি না, অনো শুরু হয় নাই, শুরু হবে অল্প কিছুক্ষণের মাঝেই।
প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন না?
করলামও, কিন্তু সময় নাই আমার।
সবাই ডাই ব্যস্ত লোক।
খুব ব্যস্ত, খেলা দেওয়ার সময় নাই, প্রতিযোগিতা করার সময় তো আরো নাই।
এনে আইসে আপনার কিরকম অনুভূতি?
অনুভূতি, খেলা অনো শুরু হয় নাই, তো মোটামুটি অনুভূতি আছে। আর যদি খেলাধুলা না হয়, তো অনুভূতি লিয়ে বাসায় গিয়ে ফিরবো।
ভাই।
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। কোথা থেকে আইছেন?
আমি তো ভাই আমার এলাকায় এই জায়গায়, বুঝছেন? তারপর এলাকায় একটা
ও, আপনার এলাকার নাম কি?
মোবাইল ছোটগাঁয়ের খাতিয়া ব্রিজ। এই জায়গাটার নাম হলো খাতিয়া ব্রিজ।
ও, মানে আপনি কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন না?
প্রতিযোগিতায় তো অংশগ্রহণ আমি করবো না, কিন্তু আমার বন্ধু বান্ধবরা অংশগ্রহণ করতেছে।
ও, এখানে প্রায় অনেক মানুষ আইছে দেখা যাইতেছে।
হ্যাঁ, অনেক মানুষ হয়েছে। একটা সময় এই রাস্তাটা আপনার মাটির রাস্তা ছিল, কিন্তু এই রাস্তা এখন পাকা হয়ে গেছে। এই উপলক্ষে এই আয়োজনটা করা হয়েছে।
আপনি কি কন্টেন্ট ক্রিয়েটর নাকি? আপনার হাতে স্ট্যান্ড আবার মাইক্রোফোন।
ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট মনিটাইজেশন আছে, সমস্যা নাই। এই পেজে যুক্ত থাকলে আমার পেজে পেয়ে যাবেন সব।
Thank you দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খেলাটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, দেখতে পারতেছেন। এই প্রথম একজন আছেন নৌকা প্রথম একটা গেছে গা অনেক দূরে, মাঝখানে আছেন এবং তিনটি নৌকা দিয়ে খেলা শুরু করেছেন। অল্প অল্প মানুষ, নৌকা ছোট, তাই ইতিমধ্যে অনেক উপভোগ হচ্ছে। ভালো একটি খেলা দিছেন উপহার, অনেকেই দেখতেছেন এই খেলা, ভালো লাগতেছে সবার কাছে। প্রথম যে নৌকাটা গিয়েছিল এটাই লাস্টে পাশ করেছে, তাদেরকে পুরস্কার বিতরণ করবে। তারা অনেক চেষ্টার পরে তারা এই নৌকা নিয়ে প্রথম রাউন্ডে চলে গিয়েছে, তাই তাদেরকে এক বড় ধরনের এক পুরস্কার দেওয়া হবে। তাই এই এখানেই শেষ আমাদের এই ব্লগ। যাদের ভালো লাগে আমাদের ব্লগ এবং ফানি ভিডিওগুলা, অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আরও ভালো ভালো ভিডিও আমরা আপনাদেরকে উপহার দেব পরবর্তীতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এটাই বাস্তব। I love you.